নমস্কার, আমি মানবাধিকার কর্মী Sangita Chakraborty বলছি। আজ একটি ছোট্ট বিষয় উত্থাপন করব, সেটা হচ্ছে যে রাজনৈতিক পলিটিক্যাল নেতাদের উদ্দেশ্যে, তার মধ্যে ওয়ান অফ দেম রাজনৈতিক নেতা আমাদের মোহাম্মদ সেলিম বাবু, তাকে নিয়ে একটু ছোট্ট করে বলে নিই। আচ্ছা সেলিম বাবু, আপনার কাছে ছোট্ট প্রশ্ন, আনিস খানের ছবি আপনারা এর আগের বার ব্রিগেডে রেখেছিলেন, কিন্তু এবছরে মুর্শিদাবাদে যে দুজন হিন্দু ভাই আপনাদেরই সিপিএম করতো, তারা খুন হলেন এবং এক বাবা এবং ছেলেকে যেভাবে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, তার জন্য তাদের কেন কোনো ছবি আপনারা আপনাদের ব্রিগেডের ময়দানে শহীদের তকমা দিয়ে কেন মঞ্চে রাখলেন না? আপনারা কি নিজেদেরকে সেকুলার যে প্রমাণ করার চেষ্টা করেন, সেটা কি আদেও প্রমাণ হচ্ছে? একটু প্রশ্নটা আপনাদের কাছে থাকলো, এটার উত্তর আপনাদের কাছ থেকে আশা করব আপনারা নিশ্চয়ই দেবেন। আনিস খানের জন্য যে লড়াই মীনাক্ষী দেখিয়েছিল, সেম লড়াই মীনাক্ষী কেন আজ পর্যন্ত মুর্শিদাবাদে গিয়ে দেখাতে পারছেন না, সেটাও প্রশ্ন থাকলো। এবার আসি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জন্য কিছু বার্তা। শুভেন্দু অধিকারীর পিছনে যারা সবথেকে বেশি শত্রুতা করছে, তার টিএমসি না, তার সবথেকে বড় শত্রু তার নিজের দলের, তার নিজের রাজ্য নেতারা। তার যা ক্ষতি করে চলেছে সেই ক্ষতিটা টিএমসি করতে পারেনি। টিএমসির দিকে দিকে তাকে মিথ্যা মামলা দিলেও তাকে আটকাতে পারেনি। টিএমসি তার বাড়ির সামনে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে তাকে তার বাড়ি থেকে শুরু করে তার অফিস থেকে শুরু করে দিকে দিকে রেড করিয়ে তাকে ফাঁসাবার চক্রান্ত করলেও হাইকোর্ট তাকে বহুবার রক্ষা কবচ দিয়েছে বিরোধী দলনেতা হিসাবে। কিন্তু যে জিনিসটা দীর্ঘদিন ধরে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হয়ে আসছে তা হচ্ছে শুভেন্দু অধিকারী টিএমসির চর এবং তিনি একমাত্র এসেছেন বিজেপিকে হারাতে। এই বার্তাটা গ্রাউন্ড লেভেলের কর্মীদের কান পর্যন্ত ভরিয়ে কেন্দ্র নেতাদের কাছে মিথ্যা রিপোর্ট ইনফরমেশন একের পর এক দিয়ে গেছেন বহু রাজ্য নেতা। এবং এই বহু রাজ্য নেতারা কেন এই কাজ করেছেন, তার কারণ হচ্ছে শুভেন্দু অধিকারীও বহু ভুল লোকের সাথে চলেছেন, তাদেরকেও সঠিক মনে করে পাশে রেখে তাদের কাছেও তার মনের কথা বলেছেন, তার দুঃখের কথা শেয়ার করেছেন। এবং আমরা যেটা খবর পেয়েছি সেটা হচ্ছে যে এই রাজ্য নেতারা কোটি কোটি টাকার সম্পত্তি কর্মীদের নামে আসার টাকাগুলো থেকে শুরু করে রাজ্যের বালি, কয়লা, গরু সকলের ভাগ বসিয়ে একের পর এক সেটিংয়ের রাজনীতিতে মত্ত হয়ে আছেন। সেই তথ্যও কিন্তু তিনিও তুলে ধরেছেন কেন্দ্র নেতাদের কাছে। কিন্তু তারপরেও কেন্দ্র নেতাদের কাছে কোনো রকমভাবে সকলের কাছে এখনও পর্যন্ত সেম যে পরিমাণে গ্রহণযোগ্যতা হওয়া দরকার শুভেন্দু অধিকারী, সেটা পাচ্ছেন না। শুধু একটাই কারণ, সেটা হচ্ছে এই জগাই মাধাই টাইপের নরখাদক টাইপের, যারা মানুষ খুন করলেও রাখি মিত্রের মতো লোকেদেরকে বলে এই বেশি হিন্দু হিন্দু করে চেঁচাবেন না, যারা হিন্দু হিন্দু করে গলা ফাটাবেন তাদেরকে আমরা পছন্দ করি না। তার কারণ তারা কিছু নেতাদের সাথে এমন পরিমাণে সেটিং করে রেখেছেন, যেখান থেকে বালি কয়লা ভাগের সাথে সাথে মিউনিসিপ্যালিটি এরিয়াতে বাড়ির স্যাংশন, প্ল্যান স্যাংশন বা যে সমস্ত বেআইনি বাড়িগুলো হচ্ছে তার থেকে টাকার ভাগ তোলা, চাকরি দেবার নাম করে টাকা তোলা, ডিয়ার লটারি পর্যন্ত টাকা তোলা, কয়লা গরু তো আছেই, তো সেই ভাগগুলো খেয়ে খেয়ে তাদের ভুঁড়ি মোটা করে ফেলেছেন। এবং বীরভূম থেকে একাই অনুব্রত মণ্ডলকে ফাঁসিয়ে দিয়ে যে বার্তাটা দিয়েছেন, বাকি এত এত নেতা বীরভূমে কেউ গ্রেপ্তার হয়নি। তাদের সাথে সেটিং পলিটিক্স করে কোটি কোটি টাকা কামাই করে তারা আজকে রাজ্য নেতা হয়ে এটা বোঝাবার চেষ্টা করেছে, তারা জেলে না গিয়েও শুভেন্দু অধিকারীকে জেলে পাঠানোর জন্য একের পর এক শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীকে এবং শিশিরবাবুকে মিথ্যা ব্লেম দিয়ে চক্রান্ত করে জগন্নাথ সরকারের, জগন্নাথ সরি সরকার না, জগন্নাথ চট্টোপাধ্যায় না, এরকম এরকম কিছু একটা নাম হবে, চিটিংবাজ তো অত নাম মনে রাখতে পারি না। ওই চিটিংবাজটা যেটা 2-2.5 কোটি 3 কোটি টাকাটা 4 কোটি টাকার সম্পত্তি, এটা কম, অনেক অনেক লিকুইড টাকা অনেক রাজ্যের, এই রাজ্যের বঙ্গ বিজেপি নেতাদের বাড়িতে বাড়িতে নয়, আত্মীয় স্বজনদের বাড়িতেও ঢুকে আছে। তাই অনেকে বুড়ো বয়সে গিয়েও RSS হয়েও 65 থেকে 70 বছর বয়সে গিয়ে বিয়ে করে সেই টাকাগুলো সুনিশ্চিত করা এবং সেই টাকা ভোগ করতে চাওয়া জন্য বিয়ে করবেন, এরকম বার্তাও দিকে দিকে আসছে। শুধু একা দিলীপ ঘোষ বিয়ে করেছেন সেটা বলছি না, কিন্তু আরও অনেকে বিয়ে করবেন, আপনারা দেখতে পাবেন। আরও অনেক RSS বঙ্গ বিজেপির বুড়ো নেতারা বুড়োকালে মরতে যাওয়ার সময় দেশ উদ্ধারের নাম করে নিজেদেরকে RSS বলে, দেশভক্ত বলে প্রমাণ করতে গিয়ে আখেরে পশ্চিমবঙ্গের ক্ষতির সাথে সাথে নিজেরা একটা করে বিয়ে করতে চলেছেন। তাই কামিনী কাঞ্চনের কথাটা তথাগতবাবু একা বলেননি, 2018 সাল থেকে আমরাও গলা উঁচু করে বলছি। তাই এই রাজ্যের বিরোধী দল হিসাবে শুভেন্দু অধিকারীর অবদান অন্তত বিজেপির ছোট ছোট গ্রাউন্ড স্তরের কর্মীরা যতদিন না বুঝতে পারবেন ততদিন তারা এটাও প্রমাণ করতে পারবেন না যে আপনাদের দলের ভেতরেই কাল সাপটা লুকিয়ে আছে, আর এই কাল সাপগুলোই আপনাদেরকে দংশন করছে। আপনারা খুন হচ্ছেন, দিকে দিকে অত্যাচারিত হচ্ছেন, লুণ্ঠিত হচ্ছেন এবং একত্রিত হতে দিচ্ছে না আপনাদেরকে। তাদেরও পর্দা কিন্তু একে একে ফাঁস করে দেবে, তার কারণ তাদের টিকি বাঁধা আছে টিএমসির কাছে। তাই শুভেন্দু অধিকারীকে একমাত্র টিএমসির কাছের লোক বলে বা চর হিসাবে কেন্দ্রের নেতাদের কাছে যারা রিপোর্ট পাঠাচ্ছেন, তাদেরকে বললাম সাবধান হয়ে যান। তার কারণ এটা সম্পূর্ণ মিথ্যা তথ্য। শুভেন্দু অধিকারী নিজের টাকা খরচা করে দেশের কাজ করছেন, আর আপনারা নিজেরা দেশের টাকাটাকে নিজেদের সম্পত্তি বানিয়ে আখের গোছাচ্ছেন। এইটুকুই আমার বার্তা দেবার ছিল, তাই সাবধান হয়ে যান। ধন্যবাদ, ভালো থাকবেন।